হ্যালো এভরিওয়ান, সকলকে আরও একবার স্বাগত জানাই NS Career Academy তে। ওয়েস্টবেঙ্গল পুলিশের বিগত ৫ বছরের প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব আমাদের চ্যানেলে, যার মধ্যে অলরেডি বেশ কিছু প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করেছি। যারা ভিডিওগুলো মিস করেছো তারা অবশ্যই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে, কারণ এই প্রশ্নগুলো দেখলে কিন্তু দারুণভাবে কনসেপ্ট গ্রো করবে যে কীরকম প্রশ্ন তোমাদের যে আগামীতে পরীক্ষা হতে চলেছে সেখানে আসতে পারে। তো অবশ্যই ভিডিওগুলি কিন্তু তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখেই তৈরি করা হচ্ছে এবং পরীক্ষার জন্য দারুণভাবে হেল্পফুল হবে। ওকে, তো আজকে আমরা আলোচনা করব ওয়েস্টবেঙ্গল পুলিশের 2018 সালে যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল কনস্টেবল এক্সামের, তার জেনারেল নলেজ প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। 2018 সালের যে পরীক্ষা হয়েছিল তার জেনারেল নলেজ। তো দেখে নেবো আজকে সরাসরি প্রথম প্রশ্ন কি রয়েছে। চলে যাবো আজকে প্রথম প্রশ্নে। আজকে প্রথম প্রশ্ন যে দেখো যেটা রয়েছে, আমরা একদম সরাসরি প্রশ্নপত্র থেকে তুলে নিয়েছি যেরকম ছিল, যে কারণে কিছু প্রশ্ন একটু ঘোলা হতে পারে, ব্লার হতে পারে, তো আমরা চেষ্টা করব তোমাদের সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার। ওকে, তো ভারতের প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? এটা অত্যন্ত সহজ প্রশ্ন এবং তোমরা প্রত্যেকে জানো এটা। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? আমরা শুধু উত্তরটা দেখব, বাকি যে অপশান রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি না। ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। ওকে, তো সমুদ্রগুপ্ত হবে কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, কোশ্চেন নম্বর 5। সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের অর্থাৎ ইউনাইটেড নেশনের নিরাপত্তা পরিষদের অর্থাৎ সিকিউরিটি কাউন্সিল যেটা রয়েছে, সেই সিকিউরিটি কাউন্সিলে পার্মানেন্ট মেম্বার বা স্থায়ী সদস্য দেশের সংখ্যা কটি? খুবই ভালো প্রশ্ন। ইউনাইটেড নেশনের যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে তার পার্মানেন্ট মেম্বারের সংখ্যা, মেম্বার যে দেশগুলো রয়েছে তার সংখ্যা কটি? পার্মানেন্ট মেম্বারের সংখ্যা কটি? তার আগে বলার আগে বলছি আমি, টোটাল যে মেম্বার দেশ রয়েছে তা হচ্ছে সংখ্যা 15। এই 15টার মধ্যে মাথায় রাখবে, 15টার মধ্যে 5টা হচ্ছে পার্মানেন্ট, 5টা পার্মানেন্ট দেশ, এবং বাকি যে 10টা থাকছে সেই 10টা পার্মানেন্ট থাকছে না, সেই 10টা কিন্তু পার্মানেন্ট থাকছে না, নন পার্মানেন্ট, এবং 5টা দেশ যেটা রয়েছে এই 5টা হচ্ছে পার্মানেন্ট, এগুলো কিন্তু চেঞ্জ হয়। ওকে, তো এখানে দেখো সঠিক উত্তর তাহলে হচ্ছে অপশান এ 5। ওকে, সঠিক উত্তর হচ্ছে option A. Next question, question number 8, কম্পিউটারের প্রথম ভাষা বা first language, which is the first language of computer? Okay, তো ফার্স্ট ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা যেটা, সেটা হচ্ছে ফরট্রান, FORTAN, Fortran হচ্ছে প্রথম ভাষা। ওকে, তো নেক্সট কোশ্চেন দেখো রয়েছে কোশ্চেন 16। ওকে, প্রশ্ন নম্বর 16 রয়েছে, পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? ইমরান খান যে পাকিস্তানের আমরা জানি কি প্রধানমন্ত্রী রয়েছেন, তার যে দল রয়েছে সেই দলের নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি, দলের নাম হচ্ছে তেহরিক ই ইনসাফ। ওকে, সঠিক উত্তর হচ্ছে তেহরিক ই ইনসাফ, তার দলের নাম ইমরান খান, যিনি বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী। 17 নম্বর প্রশ্ন, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? আমরা সাধারণত জানি কি ব্যাকটেরিয়া মানেই ক্ষতিকর, কিন্তু কিছু উপকারী ব্যাকটেরিয়া রয়েছে। তো নিম্নলিখিত কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের ক্ষতি করে না, উপকারী ব্যাকটেরিয়া? সঠিক উত্তর হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ওকে, ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়াটি রয়েছে সেটা কিন্তু মানবদেহের উপকারী একটা ব্যাকটেরিয়া। কোশ্চেন নম্বর 18, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? ফিফা, ওকে, ফুটবল যেটা বিশ্বকাপ, সেটা প্রথম কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1930 সালে। 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। কোন দেশে হয়েছিল সেটা আমরা একটু যে দেখে নিই, উরুগুয়েতে হয়েছিল। ওকে, উরুগুয়েতে প্রথম হয়েছিল ফিফা ওয়ার্ল্ড কাপ, যেটা হয়েছিল কত? 1930 সালে উরুগুয়েতে হয়েছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখে নেব, কোশ্চেন নম্বর 21, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? খুব ভালো প্রশ্ন, ভূগোল থেকে রয়েছে। ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হচ্ছে আরাবল্লী পর্বত। ওকে, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হচ্ছে আরাবল্লী পর্বতমালা। সঠিক উত্তর অপশান বি। কোশ্চেন নম্বর 22, নিচের কিসের বেগ বা স্পিড মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? নটিক্যাল মাইল প্রতি ঘন্টা, যেমন আমরা সাধারণত গতিবেগ ব্যবহার করার সময় কি করি, কিলোমিটার প্রতি ঘন্টা বা কিমি পার আওয়ার বের ইউজ করে থাকি। তো এখানে নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয় কিসের বেগ বোঝানোর জন্য? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, জাহাজ। জাহাজের আমরা কিন্তু বেগ যেটা বের করার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, সেটা যে একক ব্যবহার করা হয় সেটা হচ্ছে নটিক্যাল মাইল প্রতি ঘন্টা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 26, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? এটা অত্যন্ত সহজ প্রশ্ন, প্রত্যেকে জানো এটা। কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? মেছো বিড়াল বা ফিশিং ক্যাট যেটা। ওকে, ফিশিং ক্যাট বা মেছো বিড়াল, ফিশিং ক্যাট বা মেছো বিড়াল হয়ে যাবে সঠিক উত্তর। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের কোনো রকম কনফিউশন বলে মনে হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ওকে, 27, সম্রাট আকবরের কোন জায়গায় বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা? খুবই ভালো প্রশ্ন, বুলন্দ দরওয়াজা সম্পর্কে আমরা জানি। ওকে, তো সেটা যে নির্মাণ করা হয়েছিল সেটা কোন জায়গাটা বিজয়ের পরে সেই স্মরণীয় করে রাখার জন্য করা হয়েছিল? এটা অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি, গুজরাট। গুজরাটে যখন বিজয় হয়েছিলেন তিনি, তারপরে কিন্তু সেটাকে স্মরণীয় করে রাখার জন্য, মেমোরেবল করে রাখার জন্য বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন তিনি। এবং কত সালে তিনি এটা বিজয় হয়েছিলেন? গুজরাট যে জায়গাটা ছিল সেই জায়গাটা কত সালে তিনি বিজয় লাভ করেছিলেন? সেটা হচ্ছে 1572, মাথায় রাখবে 1572 সালে, ঠিক আছে, 1572 সালে। এবং এই যে বুলন্দ দরওয়াজা, এটা এস্টাবলিশড হয়েছিল কত সালে? কত সালে তিনি ফাউন্ড করেছিলেন, তৈরি করেছিলেন কত? ফাউন্ডেশন হচ্ছে 1602। ওকে, তিনি জিতেছিলেন 1572, তৈরি করেছিলেন 1602। কোথায় করেছিলেন? ফতেপুর সিক্রি। সবগুলো যেগুলো যেগুলো আসতে পারে সেই ধরনের সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিলাম। ফতেপুর সিক্রি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 28 নম্বর প্রশ্ন দেখো রয়েছে, স্বচ্ছ সমীক্ষা ক্লিনলিনেস সার্ভে অনুসারে বর্তমানে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর। ওকে, এটা 2018 সালে যদিও, তো ইন্দোর সম্ভবত এখনও রয়েছে। ক্লিনলিনেস স্বচ্ছ সমীক্ষা অনুসারে এখনও সম্ভবত ভারতবর্ষের সবথেকে পরিচ্ছন্ন শহর হচ্ছে ইন্দোর, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে অবশ্যই ইন্দোর। নেক্সট কোশ্চেন 29, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখা কে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে অর্ধেক দিন এগিয়ে যায়, অর্ধেক দিন পিছিয়ে যায়, একদিন এগিয়ে যায়। আচ্ছা, পূর্ব থেকে যখন পশ্চিম দিক থেকে যখন পূর্ব দিকে যায় তখন একদিন এগিয়ে যায় বলে আমার সঠিক উত্তর মনে হয়। ওকে, তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যেটা সঠিক উত্তর মনে হচ্ছে সেটা হচ্ছে একদিন এগিয়ে যাবে, কারণ পশ্চিম থেকে পূর্ব দিকে গেলে সময়, পূর্ব দিকে সময় এক আমাদের থেকে অনেকটা ফাস্ট। ওকে, নেক্সট কোশ্চেন 31, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ যে গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? এটাও একটা কনফিউশন তৈরি করার মতো প্রশ্ন এখানে রয়েছে। অনেকের মতে মাইকেল মধুসূদন দত্তই সঠিক উত্তর হবে, বাট সঠিক উত্তর কিন্তু মাইকেল মধুসূদন হবে না। যেহেতু এখানে অপশান নেই সেই জন্য মাইকেল মধুসূদনটাই হয়তো দিতে হবে তোমাদেরকে। Actually James Long, okay, James Long, James Long কিন্তু প্রথম তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন। ওকে, এরপরে কিন্তু তার উপরে অনেক আঘাতও এসেছিল। তো সঠিক উত্তর অ্যাকচুয়ালি জেমস লং যদি অপশানে থাকে জেমস লংই তোমরা দেবে, এবং না থাকলে তখন মাইকেল মধুসূদন, যেহেতু অনেকের মতে মাইকেল মধুসূদন দত্ত করেছিলেন প্রথম, সেই জন্য মাইকেল মধুসূদন দত্ত তোমরা দিতে পারবে। ওকে, নেক্সট কোশ্চেন, এটা নিয়ে কিন্তু বেশ বিতর্ক রয়েছে, ঠিক আছে। 34, পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? বিহারে। সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বিহারে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং যদি আমাদের চ্যানেলে তোমরা প্রথম দেখে থাকো ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশান পেয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করবো যতটা বেশি সম্ভব সোশ্যাল মিডিয়ায় তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে। ওকে, তোমাদের কাছে জাস্ট এতটাই আমাদের কিন্তু একটা চাওয়া রয়েছে। টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? J.L. Baird. এটা প্রত্যেকে জানো তোমরা, ছোটবেলা থেকে পড়ে আসছো যে টেলিভিশনের আবিষ্কর্তা হচ্ছেন J.L. Baird. Next question, 1984 সালের ক্যালেন্ডার কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? ওকে, 1984 সালের যেটা ক্যালেন্ডার সেটা হচ্ছে 2012 সালের ক্যালেন্ডারের সাথে সমান। এটা সঠিক উত্তর হবে option D. Question number 44, একটু ঝাপসা মনে হতে পারে, তবে আমি বলে দিচ্ছি কি রয়েছে। ক্রোয়েশিয়া যে দেশটি রয়েছে সেই দেশটার রাজধানীর নাম কি? ওকে, রাজধানীর নাম হচ্ছে জাগরেব। ওকে, রাজধানীর নাম হচ্ছে জাগরেব। জাগরেব স্পেলিং এরকমও অনেক জায়গায় তোমরা দেখতে পাবে এবং এখানে গয়ের অফলাও রয়েছে, এটাও হতে পারে। ওকে, তো সঠিক উত্তর হচ্ছে option C Zagreb. Question number 45, Hutom Pecha. Hutom Pecha ছদ্মনামে কে পরিচিত? কালী প্রসন্ন সিংহ। ওকে, হুতোম প্যাঁচা কালী প্রসন্ন সিংহ। 46, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে অ্যান্টার্কটিকা। ওকে, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র বা পার্মানেন্ট রিসার্চ স্টেশন দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? অ্যান্টার্কটিকায় অবস্থিত। 49, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছেন? এটা অবশ্যই তোমাদের জানা একটা প্রশ্ন রয়েছে, পিঙ্গালি ভেঙ্কাইয়া, যিনি ভারতের যে জাতীয় পতাকা, তিরঙ্গার যে পতাকা, সেই তিরঙ্গা তৈরি যে নকশা তিনি কিন্তু করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। 52, 38তম প্যারালাল অর্থাৎ 38 প্যারালাল বিভক্ত করে কোন দুটো দেশকে? এখানে অবশ্যই সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে 38তম প্যারালাল দুটো আলাদাভাবে ভাগ করে দিয়েছে। রাশিয়ার মুদ্রা কি? খুব ভালো প্রশ্ন। রাশিয়ার মুদ্রা কি? সঠিক উত্তর হবে রুবেল। ওকে, রাশিয়ার মুদ্রা কি? সঠিক উত্তর হবে রুবেল। আচ্ছা, এখান থেকে একটা জিনিস একটুখানি তোমাদের জানানোর জন্য আমি বলছি, ভারতের যেটা সেটা তো অবশ্যই আমরা জানি কি রুপিয়া বা টাকা বলা হয় বাংলাতে, তাই তো? তো এই টাকার যে এটা পরিমাণ, আমরা যদি এক টাকার কথা বলি, এক রাশিয়ার রুবেল যেটা, ওকে, সেটা সমান ভারতের প্রায় 0.988, ওকে, এত রুপিয়া। ওকে, এটা অনেকের হয়তো জানা নেই বা জানা থাকতেও পারে। 1 রুবেল যেটা রাশিয়ার সেটা সমান কিন্তু ভারতের এক টাকারও কম। ওকে, 0.988 নিয়ারেস্ট, ওকে, নিয়ার অ্যাবাউট।
তো নেক্সট কোশ্চেন হচ্ছে 55, হাইড্রোপনিক্স। এটা অনেকেই জানবে তোমরা, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এটার প্রচলন দিন দিন কিন্তু খুব বেড়ে যাচ্ছে এখন, হাইড্রোপনিক্সের প্রচলনটা দিন দিন খুবই বাড়ছে। ওকে, মাটি ছাড়া গাছের প্রতিপালন, অর্থাৎ যে গাছের প্রতিপালন করার ক্ষেত্রে মাটি ব্যবহার করা হয় না, তাহলে কিভাবে চাষ করা হয়? এখানে আমি একটুখানি বলে দিই তোমাদেরকে। এটা চাষ করা হয় একটা ঝুড়ির মধ্যে, ঝুড়িতে ছিদ্র থাকবে, সেই ছিদ্রযুক্ত কোনো ঝুড়িতে গাছটাকে বসানো হবে, ছোট শাক জাতীয় বা ইত্যাদি ছোট জাতীয় যে গাছগুলো রয়েছে, তারপরে সেটাকে নিচে কোনো জলের উপরে বসিয়ে দিয়ে এটা কিন্তু করা হয়। সেই জন্য কিন্তু হাইড্রো, এভাবে মাথায় রাখবে তোমরা, হাইড্রো মানে জল আসবে। ওকে, তো এই পদ্ধতিটা বর্তমানে কিন্তু খুবই প্রচলিত। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে, এটা নিয়ে অনেকের মতভেদ থাকতে পারে, রাসবিহারী বসু অনেকের মতে, বাট সঠিক উত্তর কিন্তু হবে সূর্য সেন। ওকে, সূর্য সেন হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? 1930, 1930 সালে কিন্তু গঠন করা হয়েছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, যেটা করেছিলেন সূর্য সেন, মাস্টার দা যাকে বলে আমরা চিনি। রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? ওকে, এটা সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু ছিল মোটামুটি বলতে পারো, কারণ সেই সময় একটা সমস্যা চলছিল, মায়ানমার থেকে রোহিঙ্গাদের বিতাড়িত করা হয়েছিল, সেই সময় এই প্রশ্নটা কিন্তু খুবই একটা ভাইটাল প্রশ্ন ছিল, সেই জন্য এসেছিল। তো মায়ানমারে রোহিঙ্গাদের আদিবাস আর কি, বা বলা যেতে পারে যে রোহিঙ্গারা আদিবাসী ছিলেন কোথাকার? মায়ানমারের। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। ওকে, 68, পথের পাঁচালী রচয়িতা কে? এটা অবশ্যই হবে কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কোশ্চেন নম্বর 69, দিল্লির প্রাচীন নাম কি ছিল? ওকে, দিল্লির প্রাচীন নাম কি ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে ইন্দ্রপ্রস্থ। অনেকের এটা কিন্তু কনফিউশন থাকতে পারে, তো সঠিক উত্তর হবে ইন্দ্রপ্রস্থ। আত্মীয় সভার প্রতিষ্ঠা কে করেছিলেন? আত্মীয় সভার প্রতিষ্ঠা করেছিলেন কে? রাজা রামমোহন রায়। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, রাজা রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে থাকে? অর্থাৎ আমরা যেটা জানি নোবেল পুরস্কার দেওয়া হয় বিভিন্ন ক্ষেত্রে, তো সেই নোবেল পুরস্কারটা কোন দেশ প্রদান করে থাকেন? সেটা হচ্ছে সুইডেন। ওকে, সুইডেন থেকে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয় বা নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয়। Question number 72, city of palace, city of palaces কাকে বলা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে কলকাতা। ওকে, কলকাতাকে বলা হয় সিটি অফ প্যালেস।
মহানগরী। 73 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? এটা অবশ্যই হবে option B, Jammu and Kashmir. Okay, ভারতীয় সংবিধানের 35A ধারাটি জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্যের সাথে সম্পর্কিত। কোশ্চেন নম্বর 75, 2018 সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর কি? দক্ষিণ কোরিয়া। ওকে, সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় 2018 সালের যে শীতকালীন অলিম্পিক, উইন্টার অলিম্পিক, সেটা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, 76 নম্বর প্রশ্ন, ভারতে ক্রীড়া প্রশিক্ষক কোচদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? যারা কোচ রয়েছে খেলার ক্ষেত্রে, ক্রীড়ার ক্ষেত্রে, সেই কোচদের যে পুরস্কার দেওয়া হয় তার মধ্যে সর্বোচ্চ পুরস্কার হচ্ছে দ্রোণাচার্য। ঠিক আছে, দ্রোণাচার্য হয়ে যাবে সঠিক উত্তর। Next question, question number 77, lexicography. Lexicography কথাটি কিসের সাথে যুক্ত? এটা অবশ্যই ডিকশনারি বা লেক্সিকোগ্রাফি মানে অনেকগুলো শব্দকে একসাথে মানে কালেক্ট করা আর কি বলতে পারো, বা অনেকগুলো শব্দকে এক জায়গায় লেখা, এই জাতীয় কিছু। তো অবশ্যই সেটা কি একটা অভিধান, তাই তো? তো অভিধান সংকলন বা কম্পিলেশন অফ ডিকশনারি। তো সঠিক উত্তর হচ্ছে অপশান A. 82, নিচের কোন শস্যটি ক্রপ, শস্য অবশ্যই ক্রপ, মাটিতে নাইট্রোজেনের পরিমাণকে বৃদ্ধি করে? ওকে, এটা তোমরা জানবে, ডাল জাতীয় যে সমস্ত কিছু থাকে তার সেগুলোই সাধারণত করে থাকে। তো এখানে অবশ্যই মটরশুঁটি রয়েছে, এটাই হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, যেটা কি মাটিতে নাইট্রোজেনকে আবদ্ধ করে রাখে। 83 নম্বর রয়েছে, কোন ভারতীয় 2018 সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেছিলেন? ওকে, কোন ভারতীয় 2018 সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেছিলেন? তো সঠিক উত্তর দেখো হবে অপশান ডি। তার আগে আমি বলছি, দেখো এখানে দুটো নাম অ্যাকচুয়ালি এসেছিল সেই সময়। একটা ছিল কি, একটা ছিল Bharat Vatwani. Okay, Bharat Vatwani, and another নাম ওয়াজ সোনাম ওয়াংচুক, সোনাম ওয়াংচুক। তো সেখান থেকে অবশ্যই যে একটা নাম এখানে রয়েছে, তো সঠিক উত্তর হচ্ছে কি অপশান ডি, সোনাম ওয়াংচুক। এবং আর একটা নাম ছিল যেটা কি ভারত ভাটওয়ানি। ওকে, যারা 2018 সালে দুজন ভারতীয় ম্যাগসাইসাই পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, গরবা।
একটা প্রচলিত ডান্স কোথাকার, কোন রাজ্যে বিখ্যাত বলতে পারো? তো সঠিক উত্তর হচ্ছে অপশান সি গুজরাট। গুজরাটে গরবা যে নাচটা রয়েছে সেটা খুবই প্রচলিত। নেক্সট কোশ্চেন 88, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট ছিল ব্র্যাভো। অপশান ডিতে রয়েছে, option D is the correct answer. প্রথম নির্মিত রোবট হচ্ছে ভারতের বাণিজ্যিক, অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল, সেটা হচ্ছে কি ব্র্যাভো। বর্তমানে আমাদের সৌরজগতের সোলার সিস্টেমে শীতলতম গ্রহ, ওকে, বা কোল্ডেস্ট প্ল্যানেট কাকে বলা হয়? প্লুটোকে যবে থেকে বাদ দেওয়া হয়েছে গ্রহ নাম থেকে, তখন থেকেই নেপচুন হয়ে যাচ্ছে কিন্তু কোল্ডেস্ট প্ল্যানেট। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে option D Neptune. Coldest planet হচ্ছে নেপচুন। কোশ্চেন নম্বর 19 কি রয়েছে? কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে option D Pulin Bihari Das. Okay, Pulin Bihari Das মোট 80 জনকে নিয়ে কিন্তু একটা সমিতি গঠন করেছিলেন 1905 সালে। ঠিক আছে, 1905 সালে গঠন করেছিলেন ঢাকা অনুশীলন সমিতি পুলিন বিহারী দাস। 91, যোজন কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? অর্থাৎ প্রথমে দেখো যোজন কমিশন বলে একটা প্ল্যানিং কমিশন ছিল, যেটাকে কিন্তু পরবর্তীতে পরিবর্তন করা হয়েছিল, নতুন নামকরণ করা হয়েছিল, নতুন রূপে সেখানে অনেক রকম রুলস রেগুলেশন এসেছিল, সেটা ছিল কি নীতি আয়োগ। ওকে, নীতি আয়োগ কেন্দ্রের সরকার পরিবর্তন হওয়ার পরে এটা কিন্তু শুরু হয়েছিল। ঠিক আছে, তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 96, 1928 সালে বরদলৈ সত্যাগ্রহ যে আন্দোলন হয়েছিল, আগের দিনেও কিন্তু এখান থেকে প্রশ্ন ছিল, সে আন্দোলনের নেতা কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। 1928 সালে বরদলৈ যে সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন 98 এবং আজকের শেষ প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলবো তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করতে, কমেন্ট করে জানাতে, এবং অবশ্যই যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে। রয়েছে খুবই সহজ প্রশ্ন, লাস্ট প্রশ্ন, তাপ বা তাপ পরিমাপের একক, অর্থাৎ তাপের একক হচ্ছে কি জুল। তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি জুল। ওকে, তো এই ছিল 2018 সালের প্রিলিমিনারি এক্সামের প্রশ্নপত্র। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। Bye bye, take care.